এটা হচ্ছে পলিশ করা হয়েছে।
আচ্ছা
পলিশ ছাড়াও বাসায় কাঠগুলো, কাঠের কোয়ালিটি একটু দেখাই দেন। এগুলো হচ্ছে জাহাজের সিজনিং করা কাঠ, এগুলো ঘুনে ধরে না। আসলে অর্থোপেডিক ম্যাট্রেসের কি জন্য দরকার দেখেন, এই যে জাহাজের স্প্রিং এর ম্যাট্রেসগুলো কিন্তু বারো মাস ইউজ করলে কিন্তু ব্যাক পেইন হয়। এগুলো হোটেলের জন্য ঠিক আছে, আপনি দুই দিন হোটেলে গেলেন থাকলেন সেটা ঠিক আছে, কিন্তু বারো মাস ইউজ করার জন্য কিন্তু আপনার অর্থোপেডিক ম্যাট্রেস গুলাই বেস্ট। শু ক্যাবিনেট ছড়াছড়ি, বড় ছোট মাঝারি বিভিন্ন ধরনের শু ক্যাবিনেট রয়েছে। শিপের অরিজিনাল আলমারি দেখেন, উপরে একটা ক্যাবিনেট, নিচে আরো দুই পাল্লা। Sofa cum bed, এটা এই যে সোফা তো
আচ্ছা, হুম হুম হুম
এখন হয়ে গেল বেড।
মাই গড, মানে মুহূর্তেই সোফা মুহূর্তেই বেড নাকি?
এটা চট্টগ্রামে আমাদের ওই যে ভ্যানে ডেলিভারি যাচ্ছে, কেউ যদি চট্টগ্রামের বাইরে নিতে চায় আমরা ওই কুরিয়ারে দিতে পারবো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
ভাই এবার দেখাবো সবচেয়ে প্রয়োজনীয় একটা জিনিস, বাংলাদেশের সবার জন্য এটা আসলে দরকার। কেউ ড্রয়িং রুমে, কেউ বাচ্চাদের জন্য এই খাটটা খুব প্রয়োজন হয়। তিন বাই সাত সিঙ্গেল খাট, হ্যাঁ, এবং সাথে ডয়ার সহ আছে, চার পাঁচটা আছে, ভাগ্যবানরা নিতে পারবে।
সিঙ্গেল খাট। হুম হুম আচ্ছা,
চার হাজার টাকা দাম, এক হাজার ডিসকাউন্ট, শীতকালীন অফার মাত্র তিন হাজার টাকায়।
আসসালামু আলাইকুম উসমান ভাই, কেমন আছেন?
শুকর আলহামদুলিল্লাহ। শাহেদ ভাই আমি বেশ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনার সবার মতো চলে আসলাম, জাহাজের নাকি অনেক ধরনের ফার্নিচার নিয়ে আসেন দর্শকদের জন্য।
জি অনেকদিন পর। জি জি, আপনার আগের ভিডিও তো আসলে মানুষ অনেক সাড়া দিয়েছে, আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আমরা সেল করেছি এবং আমরা যারা প্রবাসী আছে তাদের ঘরে ঘরে পৌঁছে দিছি মাল।
আচ্ছা ওকে, তাই?
আসেন এবার আজকে শুরু করি। আসলে তো জাহাজের সবকিছুই স্পেশাল, একটার পর একটা।
আচ্ছা,
এই দেখেন জাহাজের আবার গোল্ড ডাইনিং টেবিল, দেখাও কত মজবুত সেটা একটু দেখাও।
আরে ভাই এটা তো পুরো ভাইরাল হয়েছিল। আচ্ছা আচ্ছা, এ ভাই পরে যাবেন তো ভাই?
হ্যাঁ না না পড়বে না ভাই, চিপের জিনিস তো ভাই, চিপের জিনিস, চিপের জিনিস না না।
আরে ভাই পরে যাবেন, পরে যাবেন, কিছু হবে না, আরে লাফাইলে কিছু হবে না।
এটা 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 আছে, এটার দাম হচ্ছে দশ হাজার টাকা, শীতকালীন অফার দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আট হাজার টাকা।
কি কোন ভাই? আচ্ছা, আট হাজার টাকা।
এই এত বড় এই যে অ্যান্টিক কালার, মাত্র আট হাজার টাকা।
ভাই কালারটা কি আপনারা করছেন?
হ্যাঁ না না, এটা অরিজিনাল শিপের, এটা কোরিয়ান শিপের।
চিপের না? আচ্ছা, কোরিয়ান শিপের দর্শক।
হ্যাঁ একার এবার সামনে থেকে আস্তে আস্তে দেখানো শুরু করি।
ওকে ওকে, আচ্ছা
এগুলো আমাদের বানানো সোফা, ভিতরে জাহাজের কাঠ, সিজনিং করা কাঠ, তোলা আছে, ফোম আছে, উপরে নতুন কাপড়।
ওকে, আচ্ছা হুম হুম
এগুলো যদি ব্যবহার করতে পারে দশ বারো বছরও কিছু হবে না যদি কাপড়টা ঠিক থাকে।
আচ্ছা,
হ্যাঁ এগুলা হচ্ছে আমাদের <clears throat> দাম হচ্ছে আট হাজার টাকা, শীত শীতকালীন অফার পাঁচশো ডিসকাউন্ট, সাত হাজার পাঁচশো, সব টু টু ওয়ান বালিশ ফ্রি।
আট হাজার, two two one, two two one, বালিশ ফ্রি, সোফা কিনলে বালিশ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ কালারগুলো একটু দেখাননি, কেউ যদি স্ক্রিনশট নিতে চায়।
আচ্ছা দর্শক দেখেন, আচ্ছা এগুলো না কালার, কয়টা কালার আছে?
হ্যাঁ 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 এ এক এই আট দশটা কালার আছে।
অনেকগুলো কালার, এগুলো সবগুলো না?
না ওটা ওটা আবার অন্য, ওটা চায়না সোফা, আমি একটু বলে এটা ডিটেলস বলতেছি, আসেন।
আচ্ছা এগুলো একটু দেখাই দর্শকদের। দর্শক দেখেন, আপনারা অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিবেন, ইমো আর ইমোতে দিবেন নাকি?
হুম হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে স্ক্রিনের নাম্বারটাই আমরা আরো ওই ইয়া দেখা দিতে পারবো।
আচ্ছা ওকে, রুমাল সোফা দর্শক দেখেন
এগুলো হচ্ছে রুমাল সোফা আর কি, এগুলোর নাম রুমাল সোফা। টু টু ওয়ান, পাঁচ সিটার বালিশ সহ শীতকালীন অফার মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি এটা শীতকালীন অফার দিয়ে দিচ্ছি।
ভাই এত কমে কিভাবে দিচ্ছেন? শীতকালীন অফার।
হ্যাঁ এরপরে প্রবাসীরা আপনাদের মানে ডেলিভারি নিয়ে কোনো টেনশন করার দরকার নাই, আমরা একেবারে ঘরে পৌঁছায় দিব সারা বাংলাদেশ, একদম ঘরে ঘরে সারা বাংলাদেশ।
ওকে, একবারে একবারে ঘরে বসে, মানে ভাবিতে যাতে কোনো প্রকার কষ্ট না হয় নাকি?
হ্যাঁ এবার এটা দেখেন, এটা হচ্ছে চায়না সোফা, এটাও টু টু ওয়ান, এটা দশ হাজার টাকা, পাঁচশো ডিসকাউন্ট, শীতকালীন অফার নয় হাজার পাঁচশো টাকা।
তাই না?
এটার মধ্যে কালারগুলো দেখাই দেন কেউ।
আচ্ছা টু টু ওয়ান না?
হ্যাঁ সব টু টু ওয়ান, কালারগুলো দেখেন, হেভি কালার।
আচ্ছা দর্শক হেভি কালার।
হ্যাঁ এটা হচ্ছে চায়না সোফা,
আচ্ছা প্রাইস কত থাকবে?
নয় হাজার পাঁচশো,
নয় হাজার পাঁচশো। এটা কি নয় হাজার পাঁচশো ভাই?
না এটা সাত হাজার পাঁচশো,
এটা হচ্ছে দর্শক সাত হাজার পাঁচশো টাকা।
আর এটা নয় হাজার পাঁচশো। চায়না সোফার আরো কালার দেখেন, দশ হাজার টাকা, পাঁচশো ডিসকাউন্ট, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। আচ্ছা দর্শক যেটাই নেন নয় হাজার পাঁচশো এখানে নাকি?
হ্যাঁ, ডেলিভারি নিয়ে চিন্তা নাই, চট্টগ্রামে হলে আমাদের নিজস্ব ভ্যান আছে, এবং চট্টগ্রামের বাইরে হলে কুরিয়ার,
আচ্ছা আচ্ছা দর্শক চট্টগ্রামের বাইরে কিন্তু কুরিয়ার করা যাবে যে কোনো জায়গায় নাকি?
হ্যাঁ, এবং হোম হোম ডেলিভারিও দেওয়া যাবে।
Home delivery.
হ্যাঁ, এবার চলে আসি জাহাজের অরিজিনাল পণ্যে।
আচ্ছা ওকে দর্শক।
এক পাল্লা আলমিরা, হ্যাঁ কালারগুলো দেখেন, বেশি নাই, চার পাঁচটা আছে, ভাগ্যবানরা নিতে পারবে।
আচ্ছা এক পাল্লা। হুম হুম। আচ্ছা
চার হাজার টাকা দাম, এক হাজার ডিসকাউন্ট, শীতকালীন অফার, মাত্র তিন হাজার টাকায়।
তিন হাজার।
হ্যাঁ, এক দুই তিন চার, চার পিস আছে।
আচ্ছা চার পিস, চার পাল্লা।
এরপরে চার পাল্লা আলমিরা, হ্যাঁ চার পাল্লা চার, হ্যাঁ
এটা খুলে দেখেন ভাই, দেখি দর্শক ভিতরে কি আছে। আচ্ছা ওকে।
এগুলো থাক করে দিব, থাক করে দিব, হ্যাঁ থাক থাকবে, থাক থাকবে,
আচ্ছা থাকা থাকবে না। আচ্ছা ওকে।
এ দেখেন থাক থাকবে।
ওয়াও, যথেষ্ট স্পেস আছে।
হ্যাঁ, এগুলার দাম সাত হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, শীতকালীন অফার ছয় হাজার টাকা।
ছয় হাজার।
হ্যাঁ, কালারগুলা যদি লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারবে।
ওকে দর্শক,
এই যে দুই পাল্লা আলমিরা দেখান, জাহাজের একদম অরিজিনাল।
এগুলো হচ্ছে দুই পাল্লা না দর্শক?
হ্যাঁ, এগুলা দুই পাল্লা আলমিরা, হ্যাঁ সব ছয় হাজার।
এগুলো কিন্তু দুই পাল্লা। ছয় হাজার।
হ্যাঁ, আজকের জন্য ছয় হাজার।
আচ্ছা সবগুলো ডিসকাউন্ট থাকবে নাকি?
হ্যাঁ, এগুলো শীতকালীন অফার সব ছয় হাজার। স্পেশাল একটা জিনিস দেখেন, ওয়াল ক্যাবিনেট ছোটখাটো, নিচে সব ডয়ার, উপরে গ্লাসের পাল্লা, এটার দামও ছয় হাজার।
আচ্ছা ওকে ছয় হাজার।
হ্যাঁ হ্যাঁ, এটা এই আলমারিটা দেখেন, অনেক হেভি কোরিয়ান শিপের আলমিরা।
আচ্ছা মানে সবগুলো ছয় হাজার দিয়ে দিবেন নাকি?
এটা উপরে একটা এরকম ইয়ে আছে, আবার এখানে লক।
আচ্ছা এই যে এখানে একটা পাল্লা, এখানে লক দেওয়া আছে দর্শক, দেখুন সিম্পল লক।
হ্যাঁ হ্যাঁ,
ওকে খুবই সুন্দর, মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকায় এটা নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, অনলি দুই পিস মাল আছে, জাহাজের মাল অ্যাভেলেবেল হয় না, অনলি দুইটা পিস মাল আছে।
নিচে কিন্তু একটা ডয়ার পাচ্ছেন নাকি? আচ্ছা ওকে দুই পিস।
হ্যাঁ, এরপর আরো জাহাজের অরিজিনাল দেখেন দুই পাল্লা, এগুলা দুই পাল্লা বক্সগুলা তিন হাজার টাকা দাম ছিল, এগুলার দাম এখন পঁচিশশো টাকা।
হুম হুম খুব সুন্দর,
হ্যাঁ, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা মাত্র।
এখানে কেউ যদি চাইলে থাক বাড়িয়ে দিতে, আমরা বাড়িয়ে দিতে পারবো, পঁচিশশো টাকা করে এই দুই পাল্লাগুলা।
আচ্ছা ওকে।
এরপর আসেন জাহাজের অরিজিনাল ডয়ার বক্স, কালারিং এর আছে, এই কালারটাও আছে, নিচে আরেকটা কালার দেখাই দেন।
আচ্ছা
এখানে উপরে দুইটা ছোট ছোট ডয়ার, এরপর নিচে তিনটা আরো বড় ডয়ার, একদম অরিজিনাল শিপের, একদম অরিজিনাল।
ওকে, একবারে শিপের, একবার র নাকি?
হুম, এটা নতুন জাহাজ থেকে নামছে।
ওকে আচ্ছা এগুলো কত করে থাকবে ভাইয়া?
এগুলা চার হাজার টাকা দাম, পাঁচশো টাকা ডিসকাউন্ট, তিন হাজার পাঁচশো টাকা, সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা। এগুলো কিন্তু হিউজ পরিমাণে স্টক আছে নাকি?
হ্যাঁ, এটা আছে মোটামুটি অনেকগুলাই আছে, এটা আছে।
আচ্ছা ওকে
এর মধ্যে কিচেন ক্যাবিনেট গুলো আছে, চার হাজার টাকা দাম আগের মতোই। এই যে ইয়াগুলো আছে,
ওকে, এগুলো কত করে?
এগুলা চার হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, তিন হাজার পাঁচশো।
আচ্ছা আর এগুলা
এটা পনেরোশো টাকা দুই পাল্লা একটা বক্স ছোট, এটা দুই পাল্লা একটা বক্স।
এটা কি দেখি ভিতরে কেমন স্পেসটা দেখি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, এটা খাটের আশেপাশে বসাই,
ওকে দেখেন দর্শক, ও এখানে তো ভাই এটা তো পুরা কম্বল রাখা যাবে নাকি ভিতরে?
খাটের আশেপাশে রাখতে পারবে।
হিউজ স্পেস। দাম কত মাত্র?
ওকে, এটা পনেরোশো টাকা। ভাই এবার দেখাবো সবচেয়ে প্রয়োজনীয় একটা জিনিস, বাংলাদেশের সবার জন্য এটা আসলে দরকার, কেউ ড্রয়িং রুমে, কেউ বাচ্চাদের জন্য এই খাটটা খুব প্রয়োজন হয়। তিন বাই সাত সিঙ্গেল খাট, হ্যাঁ, এবং সাথে ডয়ার সহ আছে।
সিঙ্গেল খাট, ডয়ার আছে কি কোন ভাই?
হ্যাঁ, এই ডয়ারটা খুলে দেখাও তো।
আচ্ছা ডয়ারটা আমরা দেখি দর্শক দেখেন।
এটা তাহলে একটা ডয়ার বড় এই কালারটায়, হয়েছে খুলতে হবে না।
আচ্ছা ও মাই গড,
আর এর এরপরে এটা দেখাই, এটা এটা তো আবার দুইটা ডয়ার।
দুইটা টায়ার।
হ্যাঁ, কালার দেখছেন, এবং তুষক সহ, তুষক সহ দাম হচ্ছে পাঁচ হাজার টাকা।
ওয়াও, খুব সুন্দর, তোষক সহ পাঁচ হাজার,
শীতকালীন অফার এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকায়।
কেউ যদি তুষক ছাড়া নেয় তাহলে তিন হাজার টাকা, তুষক সহ অফার চার হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা। আচ্ছা, চার হাজার।
যে কালার ইচ্ছে সেই কালার নিতে পারবে।
অনেকগুলো কালার আছে নাকি?
হ্যাঁ, কালার আছে।
আচ্ছা ওকে, এটা কই নিয়ে যাচ্ছে এখন? মানে এটা সেল হয়ে গেছে, তারপরে দেখা দিয়েছেন দর্শকদেরকে।
হ্যাঁ, এটা সেল হয়েছে না, এটা অ্যাভেলেবেল আছে, দুই তিনশো পিসের মতো আছে।
আচ্ছা, ওয়াও, দেখেন দর্শক।
এটা এটা চট্টগ্রামে আমাদের ওই যে ভ্যানে ডেলিভারি যাচ্ছে, কেউ যদি চট্টগ্রামের বাইরে নিতে চায় আমরা ওই কুরিয়ারে দিতে পারবো।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে। এখানে পাশাপাশি আমরা আরেকটা দেখতে পাচ্ছি।
এটা এটা একটু বড় এ সাইজের, চার ফিট, চার ফিট, তিন ফিট, সাড়ে তিন ফিট বিভিন্ন ধরনের আছে।
হ্যাঁ হ্যাঁ, চার ফিট না? আচ্ছা, এটা কত আছে প্রাইস?
এটা চার ফিটের দাম চার হাজার টাকা, শুধু খাটের দাম।
খাটের দাম।
তুষক সহ নিলে ছয় হাজার টাকা।
আচ্ছা ওকে,
এরপর আমরা এখন দেখাইতে পারি ক্যাশ টেবিল, ছোট ক্যাশ টেবিল।
ওকে, ক্যাশ টেবিল না?
হ্যাঁ, চার হাজার টাকা দাম, এক হাজার ডিসকাউন্ট, তিন হাজার টাকা। দেখছেন ডয়ার টয়ার সহ সুন্দর, একদম নতুন, আমাদের বানানো নিজস্ব প্রোডাক্টস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনার নিজস্ব না?
হ্যাঁ, পড়ার টেবিল, অ্যান্টিক কালারের পড়ার টেবিল বাচ্চাদের জন্য।
আচ্ছা ওকে,
এদিকে ক্যাবিনেট, পড়ার টেবিল, ডয়ার থাকবে। এটা আঠাশশো টাকা দাম, এই তিন হাজার টাকা দাম, দুইশো টাকা ডিসকাউন্ট, আঠাশশো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ, মালা পণ্যগুলো দেখেন। হ্যাঁ, কেউ যদি নিতে চায় স্ক্রিনশট নিলে আমাদেরকে আরো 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 দেখাই দিব।
আচ্ছা ওকে, জাহাজের।
হুম, এবার জাহাজের অরিজিনাল ক্যাশ টেবিল। হ্যাঁ,
আচ্ছা,
এটা যদি কে নিতে চায় এটা এটা তিন হাজার টাকা।
আর চারটা ডয়ার আছে না?
হুম হুম হুম
চারটা ডয়ার, আর এখানে একটা পাল্লাটা ইয়ের মতো আছে।
হ্যাঁ হ্যাঁ, আর ক্যাশ টেবিল আমাদের আরো আছে, দেখাতে থাকেন। হ্যাঁ হ্যাঁ, এটা এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, হিউজ পরিমাণে স্টক আছে নাকি? পাইকারি দিতে পারবেন নাকি সব খুচরা? ওয়াও,
হ্যাঁ, এটা চার হাজার টাকা দাম, পাঁচশো ডিসকাউন্ট, তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা দর্শক,
হ্যাঁ হ্যাঁ, আবার double double cash table, double cash table.
এটা কিন্তু ডাবল।
হ্যাঁ, ডাবল ক্যাশ টেবিল ছয় হাজার টাকা দাম, পাঁচশো ডিসকাউন্ট, পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচশো না, উপরটা কম দাম, এটা চার ফিটের, এটা চার হাজার টাকা।
উপরেরটাও সেম। কত এটা? চার হাজার।
হ্যাঁ, এগুলো পাঁচ হাজার পাঁচশো, অনেকগুলো আছে, কালার আছে, কালার আছে। এ দেখেন, তেঁতুই বিচি কালার, কাটালি কালার, বিভিন্ন কালার, বিভিন্ন কালার।
আচ্ছা, দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, আরো অ্যাভেলেবেল, জাহাজ থেকে আরো আসবে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবে, আমরা ছবি পাঠাই দিব।
আচ্ছা ওকে,
এরপরে চলে আসুন ওয়াল ক্যাবিনেট।
ওয়াল ক্যাবিনেট।
ওয়াল ক্যাবিনেট গুলো জাহাজের কার্ডবোর্ড দিয়ে আমাদের বানানো, এগুলো এখনো পলিশ হয় না, এই বিধে এরকম দেখা যাচ্ছে।
আচ্ছা,
আমরা পলিশ করে দিব, গ্লাস লাগাই দিব, ফুল কমপ্লিট করে দিব। দাম হচ্ছে দশ হাজার, কিন্তু শীতকালীন অফার দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকায়।
হ্যাঁ, অনেকগুলো আছে আট হাজার টাকা।
আচ্ছা, কয় মিলি গ্লাস বসবে এখানে?
এগুলা ফোর মিলি গ্লাস বসবে।
ফোর মিলি গ্লাস বসবে।
হ্যাঁ, এরপরে আমাদের নিজস্ব প্রোডাক্টস, জাহাজের না এগুলা, এগুলো আমাদের নিজস্ব বানানো ড্রেসিং টেবিল।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
হ্যাঁ, ড্রেসিং টেবিলগুলো পঁচিশশো টাকা, তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা। এটা হচ্ছে কুরিয়ার, আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবে, আমরা দেখাই দিব।
এখানে গ্লাস বসবে না?
হ্যাঁ, এগুলো সবগুলো গ্লাস বসবে, কাজ চলতেছে আর কি। এই যে আমাদের বানানো আপনার শোকেস, ওভারড্রাফট, ওভারড্রাফের কালারগুলো একটু দেখান।
আচ্ছা, হুম হুম,
ওভারড্রাফের কালার কি দেখানো যাচ্ছে?
খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ, কালার যাচ্ছে। কেউ যদি স্ক্রিনশট নিতে চায় আস্তে আস্তে যান। হ্যাঁ, এরপর চার ডয়ার ওভারড্রাফট হচ্ছে ছয় হাজার টাকা, এক হাজার ডিসকাউন্ট পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার,
হ্যাঁ, চার ডয়ার চার হাজার টাকা দাম, এক হাজার ডিসকাউন্ট তিন হাজার টাকা।
তিন হাজার, শীতকালীন অফার
হ্যাঁ, এটা শীতকালীন অফার। হ্যাঁ, এরপরে একটা স্পেশাল এরকম ডয়ার, ডয়ার বক্স, চারটা ডয়ার পাঁচটা ডয়ার বিভিন্ন ধরনের আছে, মাত্র তিন হাজার টাকা দাম।
তিন হাজার।
হ্যাঁ, এরকম, এগুলো আবার জাহাজের অরিজিনাল।
আচ্ছা ওকে,
এরপর আমাদের বানানো আরো ওভারড্রপ দেখান কালার, কেউ যদি
নিতে চান না?
স্ক্রিনশট নেয়, হ্যাঁ এগুলো পলিশ হবে, আরো সুন্দর হবে।
এগুলো কিন্তু পলিশ হবে, কালার হবে নাকি?
হ্যাঁ, কালার হবে, অনেক সুন্দর হয়ে যাবে।
আচ্ছা, এগুলো কিন্তু এমন থাকে না।
এটা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সবচেয়ে ভালো হয়, আমরা আরো কালার পাঠিয়ে দিব।
আচ্ছা ওকে, এটাও হচ্ছে চারটা ডয়ার, পাশে একটা পাল্লা নাকি?
এটা দেখান, এই কালারগুলো দেখান। হ্যাঁ, চারটা ডয়ার পাশে একটা বলা, এটা ওভারড্রপ, এটা চার ডয়ার।
আচ্ছা ওকে, আচ্ছা এগুলো কত করে থাকবে?
চার ডয়ারের দাম তিন হাজার টাকা, ওভারড্রপের দাম পাঁচ হাজার টাকা। শিপের অরিজিনাল আলমারি দেখেন, উপরে একটা ক্যাবিনেট, নিচে আরো দুই পাল্লা। হ্যাঁ, এখানে লক আছে, অরিজিনাল লক। মাত্র আট হাজার টাকা দাম, এক হাজার ডিসকাউন্ট, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা যেটা নিবেন নেন।
ওকে, অনেকগুলা কালার রয়েছে, দেখেন কালারের অভাব না একবারে, হিউজ পরিমাণে কালার।
অনেকগুলো কালার আছে, অনেক অনেকগুলো কালার, অনেকগুলো কালার, অনেকগুলো অনেকগুলো কালার।
এই যে ওকে
এরপর কিচেন ক্যাবিনেট গুলো, আমাদের আরো অনেক কিচেন ক্যাবিনেট আছে, আমরা ভিডিও শেষের দিকে আরো কিচেন ক্যাবিনেট দেখতে পারবে।
ওকে,
কিচেন ক্যাবিনেট যেটাই নিক চার হাজার টাকা, চার হাজার টাকা কিচেন ক্যাবিনেট।
চার হাজার। ও এগুলো চার হাজার না?
অনেকগুলো কিচেন ক্যাবিনেট আছে। হ্যাঁ, এটাও চার হাজার।
আচ্ছা ওকে
ডয়ার সহ আছে, ডয়ার ছাড়া আছে।
ওকে,
এরপরে চলে যান খাটে, ফ্যামিলি খাট ছয় সাত।
এগুলো তো ভাইরাল না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো বিভিন্ন কালার আছে, কালারগুলো একটু কষ্ট করে দেখা দিবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, কালারগুলো একটু আমার দর্শকদের দেখা দেন।
হ্যাঁ, এই প্রথমটা দেখান, এটা হচ্ছে পলিশ করা হয়েছে, পলিশ ছাড়াও বাসায় কাঠগুলো, কাঠের কোয়ালিটি একটু দেখাই দেন।
আচ্ছা
এগুলো হচ্ছে জাহাজের সিজনিং করা কাঠ, এগুলো ঘুনে ধরে না।
আচ্ছা, এই যে
একটু কাঠের কোয়ালিটিটা দেখান। হ্যাঁ, পাশাপাশি ওই কালারগুলো একটু দেখাই দেন। কেউ যদি কালার পছন্দ করে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিল।
এই যে অনেকগুলো কালার রয়েছে নাকি? এই যে অনেকগুলো কালার রয়েছে দর্শক, এই যে আপনারা নিতে পারবেন অনেকগুলো কালার, প্রায় দশটা পনেরোটার মতো কালার আছে নাকি?
হুম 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 হ্যাঁ, ভিতরের কালারটা একটু দেখাই দেন।
দশ পনেরোটার মতো দর্শক কালার আছে। এগুলো কত থাকবে ভাইয়া?
এগুলোর দাম হচ্ছে আট হাজার টাকা, এক হাজার ডিসকাউন্ট সাত হাজার টাকা।
আট হাজার, সাত হাজার টাকা।
এটা হ্যাঁ, এটা শুধু শীতকাল থাকা পর্যন্ত। আমাদের কাছে বেশ কিছু বুক সেলফ, তারপরে ফাইল রাখার ক্যাবিনেট আছে, এগুলো জাহাজে এরকম সরাসরি পড়ছে, আমরা ওয়াশ পালিশ করে পলিশ টলিশ করে দিয়ে দিব। দেখান, কারো যদি প্রয়োজন হয় তাহলে স্ক্রিনশট নিয়ে যেটা দিতে বলবেন সেটাই দিয়ে দিতে পারবো।
অনেকগুলো আছে না?
হ্যাঁ, অনেকগুলো আছে, ছোট বড় মাঝারি অনেকগুলো আছে, বিভিন্ন দামের, হাজার, বারোশো, পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, বিভিন্ন দামের আছে। একটু আস্তে আস্তে ভিডিও করেন, কেউ যদি স্ক্রিনশট নিতে চায় স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।
আচ্ছা দর্শক দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে,
শু ক্যাবিনেট ছড়াছড়ি, বড় ছোট মাঝারি বিভিন্ন ধরনের শু ক্যাবিনেট রয়েছে। আস্তে আস্তে পেন করে চলে আসুন। সবগুলা দুই পাল্লা, কেউ যদি থাক বাড়াই দিতে বলে বাড়াই দিতে পারবো, এরকম দু পাল্লা অনেকগুলো আছে।
আর ভিতরে থাক বাড়ানো যাবে নাকি?
এই যে এই যে নিচে দেখছেন কালার, হ্যাঁ এগুলা যে যদি থাক বাড়াইতে বলে থাক বাড়াইতে পারবো।
ওকে, তার পাশাপাশি
দেখেন দুই পাল্লা, সবগুলা খুলে দেখাচ্ছি না, কেউ যদি বলে যে থাক বাড়িয়ে দিতে, বাড়িয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, কত করে আসবে এগুলা?
এগুলা পঁচিশশো, দুই হাজার, তিন হাজার, ছোট বড় যে যেটা নিতে চায় আর কি।
আচ্ছা
হ্যাঁ এরকম।
এখানেও আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ দু পাল্লা অনেকগুলো আছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে।
এরপরে এটা অনেক চাহিদা সম্পন্ন একটা মাল, এটা চার পাল্লা, ছোট চার পাল্লা। হ্যাঁ হ্যাঁ এটা আগে চার হাজার টাকা ছিল, এখন শীতকালীন অফার তিন হাজার টাকা দিয়ে দিয়ে দিব।
এটা চার পাল্লা না? আচ্ছা আচ্ছা, এগুলো দেখেন, এগুলো কি কসমেটিক্স রাখবেন এর ভিতরে ভাই?
হ্যাঁ এটার মধ্যেও কালার আছে। কসমেটিক কিচেন রুমে রাখতে পারবে, যে যেটাতে ইউজ করে। আমরা আসলে জাহাজে পেয়েছি, বুঝেন না, এরকম চার হাজার টাকা দাম, এক হাজার ডিসকাউন্ট, তিন হাজার টাকা দিয়ে দিব।
আচ্ছা, চার পাল্লা এগুলো কত করে আসবে? তিন হাজার।
হ্যাঁ কারণ অল্প সংখ্যক আছে, কয়েকটা চার পাঁচটা মতো আছে।
আচ্ছা ওকে,
এরপরে এই ক্যাবিনেটগুলা, এই ক্যাবিনেটগুলা ওয়াল ক্যাবিনেট ছোট, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
হুম হুম হুম, খুব সুন্দর, খুব সুন্দর একবারে।
নিচে দুইটা পাল্লা, এটা তো উপরে খালি, আবার এটা উপরে দুইটা পাল্লা, নিচে দুইটা ডয়ার।
দয়ার আছে না?
হ্যাঁ যা যে যেরকম নিতে চায় এগুলোর দাম ছয় হাজার টাকা করে।
আচ্ছা দর্শক দেখেন, আমি একটু
এরপরে দুই পাল্লা বক্স, শু বক্স আরো দেখিয়ে দেন, আরো স্টকগুলো দেখিয়ে দেন। হ্যাঁ ভিডিওটা না টেনে পুরোটা দেখলে সবাই বুঝে যাবে আসলে কি আছে না আছে।
অনেকগুলো আছে নাকি?
এই কিচেন ক্যাবিনেট গুলা দেখেন, কিচেন ক্যাবিনেট গুলা আপনারা পেয়ে যাবেন একদম অফার প্রাইসে মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা, চার ফিট, পাঁচ ফিট, ছয় ফিট পর্যন্ত আছে।
চার হাজার। আচ্ছা,
হ্যাঁ যে যেটাই নিক, কিচেন ক্যাবিনেট যেটাই নিক, যেটাই নিক চার হাজার টাকা।
যেটা নিক চার হাজার টাকা।
হুম কিচেন ক্যাবিনেট গুলা এই যে চার পাল্লা, হ্যাঁ সব চার পাল্লা।
আচ্ছা ওকে, এগুলো চার পাল্লা আছে, একটু দেখেন, খুলে দেখেন দর্শকদেরকে আমরা দেখাই।
হ্যাঁ এই যে চার চারটা দরজা, চার চার পাল্লা, তিন পাল্লা, আবার পাল্লার সাথে ডয়ার সহ আছে এরকম এগুলা।
ওকে, হুম হুম, আচ্ছা হিউজ পরিমাণে যে এগুলো, এগুলো না
হুম এগুলো এগুলো এই এই লাইনে সব, এই লাইনে চলে আসুন, এই লাইনে সবগুলা হচ্ছে আসলে কিচেন ক্যাবিনেট।
একবারে
হ্যাঁ জায়গার সংকুলনের কারণে আমরা আসলে ওরভাবে দেখাতে পারতেছি না।
হিউজ পরিমাণ কালেকশন নাকি?
হ্যাঁ হ্যাঁ সামনে চলে আসুন, দেখেন এগুলো সব হচ্ছে আপনার কিচেন ক্যাবিনেট, সব পাল্লা, সুন্দর কালার।
ওকে,
হ্যাঁ হ্যাঁ সব অরিজিনাল শিপের এগুলা।
সবগুলো মানে চার হাজার টাকা করে না? এগুলো কত করে আসবে? চার হাজার।
এগুলো গুণ, হ্যাঁ এগুলো যেটাই নিবে চার হাজার, এগুলো কোনো ঘুণে ধরবে না, পানিতেও নষ্ট হবে না, মুছতে পারবে পানি দিয়ে।
আচ্ছা বুঝতে পারবে?
হ্যাঁ কাল হ্যাঁ না এগুলো পানিও ধরবে না, এরকম ফর্মিকা আছে।
আচ্ছা, মানে পানি ধরবে না নাকি এগুলোতে? আচ্ছা দর্শক,
এটা দেখেন নিচের, এটা মাঝখানে পাঁচটা দয়া, নিচে দুটো, দুই সাইডে দুইটা পাল্লা।
ওকে, হুম হুম
কেউ যদি ভিডিওতে ভালো করে বুঝতে না পারে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করা, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট।
হুম হুম, আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, সেখানে অবশ্যই কন্ট্যাক্ট করবে নাকি?
ঠিক আছে জি। কমন জিনিস পড়ছে জাহাজে সোফা কাম বেড।
আচ্ছা, হুম হুম হুম,
এটা এই যে সোফা তো এখন হয়ে গেল বেড।
মাই গড, মানে মুহূর্তেই সুপার মুহূর্তেই বেড নাকি?
হ্যাঁ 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 এই দারুণ একটা জিনিস, একদম ঘুমাইয়ে দেখাও তো, এবং মজবুতটা একটু দেখাও, লাফালাফি করে দেখাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘুমাইতে পারবে এটাতে? ঘুমানো যাবে নাকি? আরে মানে এভাবে ঘুমাবে নাকি ভাই?
হ্যাঁ এটা খুব
আরাম আছে, আরাম আছে। আচ্ছা,
এটা খুব মজবুত এবং নিচে দুইটা ডয়ারও আছে এটার সাথে।
নিচে ডয়ারও আছে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কত আসবে সোফা কাম বেড এটা?
আপনার মাধ্যমে যদি কেউ যোগাযোগ করে, মানে অর্থাৎ ভিডিও দেখে যদি কেউ কল দেয়, মাত্র আট হাজার টাকা দিয়ে এটা দিয়ে দিব।
আচ্ছা, আট হাজার টাকা দর্শক আমরা পাচ্ছি সোফা কাম বেড, তাও জাহাজের নাকি?
শাহাদ ভাই অর্থোপেডিক ম্যাট্রেস গুলো একটু দেখাই দেন। অর্থোপেডিক ম্যাট্রেস যে কোনো সাইজ দেওয়া যাবে, তিন সাত, চার সাত, পাঁচ সাত, ছয় সাত পর্যন্ত।
আচ্ছা, যে কোনো সাইজ।
হ্যাঁ আসলে অর্থোপেডিক ম্যাট্রেসের কি জন্য দরকার দেখেন, এই যে জাহাজের স্প্রিং এর ম্যাট্রেস গুলো কিন্তু বারো মাস ইউজ করলে কিন্তু ব্যাক পেইন হয়। এগুলো হোটেলের জন্য ঠিক আছে, আপনি দুই দিন হোটেলে গেলেন থাকলেন সেটা ঠিক আছে, কিন্তু বারো মাস ইউজ করার জন্য কিন্তু আপনার অর্থোপেডিক ম্যাট্রেস গুলাই বেস্ট। এইটা আমাদের বিভিন্ন সাইজের আছে সব সাইজ।
আচ্ছা, দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা তিন সাত তিন হাজার, চার সাত চার হাজার, পাঁচ সাত পাঁচ হাজার, ছয় সাত ছয় হাজার টাকা।
আচ্ছা, বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন ডিজাইনের রয়েছে।